Hello everyone, welcome back to my channel. আজকে ABTA test paper থেকে physical science কিছু প্রশ্ন উত্তর তোমাদের সাথে আলোচনা করছি, তোমরা সেগুলো দেখে নাও। এটা হচ্ছে পেজ নাম্বার সেভেন্টি সেভেনের কিছু কোয়েশ্চেন অ্যান্সার দুইয়ের দাগে, ঠিক আছে। প্রথম প্রশ্ন আছে, বায়ুমণ্ডলের কোন স্তরে ভ্যান অ্যালেন বিকিরণ বলয় দেখা যায়? এটা হচ্ছে ম্যাগনেটোস্ফিয়ারে এই বলয়টা দেখা যায়। নেক্সট কোশ্চেন, ওজোন মণ্ডলে ওজোন গ্যাসের ঘনত্ব কোন এককে মাপা হয়? এটা হচ্ছে ডবসন ইউনিটে, একে লেখা হয় ডি ইউ দিয়ে। ওকে, নেক্সট হচ্ছে সিজিএস পদ্ধতিতে সার্বজনীন গ্যাস ধ্রুবকের মান লেখো, অর্থাৎ আর এর মান জিজ্ঞাসা করেছে। এটা সিজিএস পদ্ধতিতে হবে eight point three one four into ten to power seven erg mole inverse kelvin inverse. এটা হচ্ছে সিজিএস পদ্ধতিতে। পি আদর্শ যে গ্যাস সমীকরণ সেটা থাকে না, পিভি সমান এন আর টি, তো এই যে আর, সে আর এর মানটাই জিজ্ঞাসা করা হয়েছে, সেটা সিজিএস পদ্ধতিতে। নেক্সট হচ্ছে এসআই পদ্ধতিতে গ্যাসের প্রমাণ চাপের মান কত? এটা হচ্ছে উত্তর হবে one point zero one three two five into ten to the power five newton per metre square. এই নিউটন পার মিটার স্কোয়ারকে তো বলা হয় পাস্কেল, তাই না? তাহলে one point zero one three three two five into ten to the power five pascal. Next next হচ্ছে একটা নির্দিষ্ট ভরের গ্যাসের আয়তন ভি হলে উষ্ণতা স্থির রেখে চাপ দ্বিগুণ করলে আয়তন কত হবে? আমরা কি জানি বয়েলস ল অনুযায়ী পিভি ইকুয়ালস টু ধ্রুবক, পিভি স্থির উষ্ণতায় নির্দিষ্ট ভরের ক্ষেত্রে পিভি সমান ধ্রুবক, কনস্ট্যান্ট, তাই তো? তাহলে এখন যদি আয়তন ভি ছিল, এখন চাপটাকে যদি দ্বিগুণ করে দেওয়া হয়, টু পি করে দেওয়া হলে ভিটাকে কি হতে হবে? অর্ধেক হতে হবে, তবেই তো এটা আবার কেটে গিয়ে এটা পিভি দাঁড়াবে। সেই জন্য আয়তন হতে হবে অর্ধেক, অর্থাৎ আগে যদি ভি ছিল এখন হতে হবে ভি বাই টু, এটা বয়েলস ল অনুযায়ী। নেক্সট হচ্ছে যদি গামা আর এবং গামা এ যথাক্রমে তরলের প্রকৃত ও আপাত প্রসারণ গুণাঙ্ক হয়, তবে এদের মধ্যে কোনটির মান বেশি? প্রকৃত প্রসারণ গুণাঙ্কের মান বেশি। গামা রিয়াল যেটা প্রকৃত প্রসারণ গুণাঙ্ক, গামা আর সেটা সমান কি গামা এ, অর্থাৎ অ্যাপারেন্ট যেটা আপাত প্রসারণ প্লাস হচ্ছে যে পাত্র থাকে, গ্লাস, যদি গ্লাসের পাত্র থাকে, কাচের পাত্র থাকে তার প্রসারণ, সেই দুটোর যোগফলটাই হয় কি প্রকৃত প্রসারণ গুণাঙ্ক। তাই অবশ্যই প্রকৃত প্রসারণ গুণাঙ্কটা হচ্ছে গামা এর থেকে বেশি। নেক্সট ওটা হচ্ছে পাঁচের অথবা প্রশ্ন হচ্ছে কঠিন পদার্থের তিন রকমের প্রসারণ গুণাঙ্কের মধ্যে সম্পর্কটা কি? আলফা দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক, তারপর হচ্ছে ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক, আর এটা হচ্ছে আয়তন প্রসারণ গুণাঙ্ক। তাহলে আলফা ইকুয়ালস টু হচ্ছে beta by two equals to হচ্ছে গামা বাই থ্রি। এই কোয়েশ্চেনটা দিয়ে বিভিন্ন রকম ছোটো ছোটো অঙ্ক কিন্তু দেবে, ঠিক আছে।
দেখ দৈর্ঘ্য প্রসারণ, ক্ষেত্র প্রসারণ আর একটা হচ্ছে আয়তন প্রসারণ গুণাঙ্ক। তো আলফা সমান বিটা বাই টু সমান হচ্ছে gamma by three. Next next দেখো, একটি অবতল দর্পণের বক্রতা ব্যাসার্ধ কুড়ি সেন্টিমিটার হলে ফোকাস দৈর্ঘ্য কত? আমরা কি জানি দর্পণের বক্রতা ব্যাসার্ধের অর্ধেক কি ফোকাস দৈর্ঘ্য, বা ফোকাস দৈর্ঘ্যের দ্বিগুণ হচ্ছে দর্পণের বক্রতা ব্যাসার্ধ। তাহলে বক্রতা ব্যাসার্ধ যদি টোয়েন্টি সেন্টিমিটার হয় তাহলে ফোকাস দৈর্ঘ্য কী হবে অর্ধেক, তো টোয়েন্টি বাই টু সমান হচ্ছে টেন সেন্টিমিটার। নেক্সট হচ্ছে মায়োপিয়া জনিত ত্রুটি দূর করতে চশমায় কী ধরনের লেন্স ব্যবহার করা হয়? এটা হচ্ছে অবতল লেন্স ব্যবহার করা হয়। আর হাইপারমেট্রোপিয়া যদি হয় সেখানে উত্তল লেন্স ব্যবহার করা হবে। ঠিক আছে, মায়োপিয়া মানে নিকট দৃষ্টি ত্রুটি যদি থাকে। নেক্সট হচ্ছে তড়িৎচালক বলের মাত্রীয় সংকেত কি? এটা হচ্ছে M one L square T to power minus three A inverse. ঠিক আছে, এ হচ্ছে অ্যাম্পিয়ার, অ্যাম্পিয়ারের যেটা মাত্রীয় সংকেত সেটা। তো M L M L square T to power minus three ampere inverse, A inverse. তো এটাই গেল তড়িৎচালক বলের মাত্রীয় সংকেত। তো আজকে এই কয়েকটা প্রশ্ন উত্তরই তোমাদের সাথে আলোচনা করলাম। দেখা হবে নেক্সট ক্লাসে, ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Thanks for watching.